নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বহরমপুর শ্লীলতাহানি কাণ্ডের পর সরকারি আবাসনে গেলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এবং নোংরা রাজনীতি করা হচ্ছে বহরমপুর পৌরসভা নির্বাচনের আগের দিন অভিযোগ করে তোপ দাগলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। অধীর রঞ্জন চৌধুরী ইচ্ছাকৃতভাবে নোংরা রাজনীতি করতে চাইছেন। সরকারি আবাসনের সামনে দাঁড়িয়ে রবিবার দুপুরে এই দাবি করলেন নাড়ুগোপাল মুখার্জি।
আপনাদের সামনে যেটা হচ্ছে বলতে চাইছি, গতকাল অধীর চৌধুরীর মদতপুষ্ট, যারা অধীর চৌধুরীর আমলে জেল খেটেছিল, যে দুটো নাম শোনা যাচ্ছে, তারা কিছুদিন আগেও টাউন ক্লাবে গিয়ে অধীর চৌধুরীর কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন এলাকায় তৃণমূলে বদনাম করার চেষ্টা করছে। তাদের নামে ইতিমধ্যে পুলিশে অভিযোগ করা হয়েছে, পুলিশ যথারীতি তাদের ব্যবস্থা নেবে এখানে এসে ঝামেলা করার পরিবর্তে। কিন্তু এই ঘটনার সঙ্গে যারা লোকাল তৃণমূল, অভ্রদীপ মজুমদার, এসব আমাদের মহিলা তৃণমূল যারা আছে, কোনোভাবে যুক্ত নয়। এবং গতকাল অধীর চৌধুরী এসে যে একটা পাড়ায় পাড়ায় যেরকম ঝামেলা হয়, সেই ঝামেলাটা অবশ্য অনভিপ্রেত, সেখানে সেই ঝামেলার সঙ্গে সন্দেশখালির তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে মলেস্টেশনের তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে শ্লীলতাহানির তুলনা করে বহরমপুরের মায়েদের বোনেদের যে অসম্মান তিনি করেছেন তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। সেই পরিবারের লোক সঙ্গে আছে, যে পরিবারকে কেন্দ্র করে উনি অভিযোগ করেছেন, বাকিটা তাদের মুখ থেকে শুনুন। এনারই হচ্ছে ওয়াইফ হচ্ছে। এবং আমরা আজকে এসেছি পুরো ছানবিন করতে, কোনো দুষ্কৃতী, সে তৃণমূলই হোক কংগ্রেসই হোক, কারণ অনেক কনস্পিরেসি চলছে। এখানকার অধীর চৌধুরী আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে নিজে হেরে যাওয়া প্রায় নিশ্চিত মানে কি নিশ্চিত হয়ে গেছে। আমাদের পাপাই ঘোষ সহ বিপ্লব কুণ্ডু সহ বিভিন্ন রকম যারা লিডারশিপ আছে তাদেরকে প্রাণে মেরে দেওয়ার হত্যার ষড়যন্ত্র করছে ওখানে। এবং সেই জায়গা থেকে তার হার নিশ্চিত জেনে তার যে ব্যক্তিগত গ্রাজ, আমাদের বহরমপুরে যে তৃণমূলের সংগঠন শক্তিশালী হয়েছে, সেই শক্তিশালী সংগঠনকে এবার ভোটের মধ্যে দিয়ে অধীর চৌধুরী পরাস্ত হবে। এটা থেকে প্রথম থেকে বিভান দে সহ একাধিক মিডিয়াকর্মী, একাধিক বিভিন্ন রকমভাবে অন্য পলিটিক্যাল পার্টি, তাদের উপর যেভাবে আক্রমণের বর্ষণ তিনি তৈরি করে চলেছেন, কালকেও বহরমপুরকে নিয়ে এত ছোট করতে পারেন মহিলাদেরকে নিয়ে, এটা আমার ধারণা ছিল না। সেই জন্য বহরমপুরকে ভালো রাখার দায়িত্ব শুধু অধীর চৌধুরীর নয়, বহরমপুরের প্রত্যেকটা নাগরিকের। সেই জন্য উনি ভোট পাওয়ার স্বার্থে, উনি মেয়েদের মাসিহা, উনি ভোট পাওয়ার স্বার্থে যেভাবে আপনার ঘটনাগুলো ঘটিয়েছে সেটা নিন্দনীয়। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা অধীর চৌধুরীর মার্ডার সিন্ডিকেটের লোক ছিল। অধীর চৌধুরীর মার্ডার করতে গিয়ে তারা অনেকবার জেল খেটেছে, অর্থাৎ তারা আমাদের কোনো লোক নয়।
না, আমরা সেরকম কোনো অভিযোগ করিনি, কোনো পার্টির বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করিনি। আমাদের পাড়ায় বাইরে একটা অশান্তি চলছিল, সেই অশান্তির কারণে আমরা বাড়ির যত বাড়ির ফ্যামিলি আমরা সবাই নিচে নামি। নিচে নেমে তখন আমরা এরকম ঝামেলা অশান্তিতে ইয়ে করি। তো আমার ওয়াইফ উপরে ছিল, হঠাৎ করে তো একজন এসে তো এরকম বিষয় দরজা মরজা ঠক ঠক করেছে, এ করেছে, দিয়ে একটু ধাক্কা মক্কা মেরেছে, দিয়ে ধাক্কা মক্কা মেরে তারপরে পালিয়ে যায়, চিৎকার আওয়াজ শুনে।
ধাক্কা মেরেছে, মুখ চেপে ধরেছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে পালিয়ে যায়। দিয়ে তারপরে হ্যাঁ এটা ধর, কিন্তু আদার্স কোনো পার্টিগত বিষয় নিয়ে কোনো কথা বলেনি, পার্টিগত বিষয় নিয়ে কোনো কথা বলেনি যে কে এই ভোট দিতে হবে বা ও করতে হবে, এই কথাগুলো নিয়ে।
তোকে দেখে নিবো, এই করবো সেই করবো, নানান কথা রাব, তারপরে নোংরা ভাষা দিয়ে কথা হ্যাঁ, এই কথাগুলো বলেনি,
কিন্তু খারাপ কথা ওইটাই বলেছে, আর গালাগালি করেছে দু চারটে বাজে বাজে গালাগালি করেছে।
এইগুলো বলেনি যে ভোট দিতে হবে নাহলে এই করবো সেই
গায়ে হাত দিয়েছে? গায়ে কে হাত দিয়েছে?
হ্যাঁ, না না, গায়ে হাত দেওয়া বলতে কি, ওই যে একটু ধাক্কাটা মেরেছে, একটু যেহেতু ফ্ল্যাটে তো লোক থাকে, ফ্ল্যাটে ওরকম ধরেন চান্সটা
করবো, এটা বলেনি। কিন্তু
হঠাৎ আপনাদের এখানে ঢুকলো কেন?
পাইনি হঠাৎ, জানি না
ধাক্কা মারলো কেন?
সেটাই আমরাই তো বুঝতে পারছি না।
সেটা আমরা ধরেন পাড়ার লোক, এবার হ্যাঁ এবার ধরেন পাড়ার ভিতরে তো একটা অশান্তি হচ্ছে, বুঝলেন তো।
ঝামেলা চলছিল তখন, ঝামেলাটা তখন চলছিল।
এবার আমরা বাইরে বেরিয়ে গোটা পাড়ার লোক সামনে গেছি, তো অশান্তিটা হচ্ছে এরকম, বাইরে যে নিতাই গৌর বলছে ওই নামে বাইরে থেকে এসে অশান্তি করছিলো, ওরকম মদ ফদ খেয়ে এসে। তো আমরা তার জন্য পাড়ার লোক সব বাইরেই ছিলাম। তো আমার ওয়াইফ যেহেতু উপরে ছিল, তারপরে ঘটনাটা এরকম ঘটে। কিন্তু ভোটের কারণে কি ঘটনা ঘটেছে সেইগুলো কিন্তু কোনো বলেনি, কিন্তু এই ঘটনাটা ঘটেছে।
তো দু তিনজনের ঘরে প্রথমে ঠক ঠক করেছিল, লক করেছিল।
হ্যাঁ, ভোটের কারণে কোনো ঘটনা ঘটেনি, ঘটেছে বলতে কোনো না।
চেয়ারম্যান এলো, আপনাদের ভরসা দিল?
হ্যাঁ, আমাদের ভরসা দিল, আমার স্যার যা বলবে, আমরা স্যার ভরসা দিল, স্যার বললো যে করেছে কর্মকাণ্ড তাকে শাস্তি হবে, তার ব্যবস্থা হবে, আর কিছু না।
আমার শাস্তি চাই আমাদের এটা।
আমরা কি বলুন তো, আমরা হলো সাধারণ মানুষ, আমরা চাই যে আমরা বউ মেয়েদের সম্মান নিয়ে থাকতে চাই, তাছাড়া আদার্স আমরা কিছু চাই না।
হ্যাঁ, আমাদের বউ মেয়ে নিয়ে সম্মানে আমরা থাকতে চাই, সম্মান নিয়ে থাকতে চাই।
আর স্যারকে আমরা সব জানিয়েছি, স্যারই আমাদের স্টেপ নিয়ে ব্যবস্থা করে দেবে।
যারা এসেছিল তারা কি তৃণমূল করে আপনারা জানেন?
না না, ওইটা জানি না।
না, সেটা আমরা কিছুই জানি না, তৃণমূল করে কি কি করে সেটা জানি না, কে আমরা কিছুই বলতে পারবো না।
আর যে এসেছিলো সেও তৃণমূল করে, তাকে চিনিও না, মানে আমরা কালকে তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু তাও পাইনি। এবার জানতে পারলাম থানায় আমরা না, আমরা থানায় অভিযোগ,
কিন্তু থানায় অভিযোগ করলেন কেন তৃণমূলী দুষ্কৃতীরা এইসব করেছে বলে?
আমরা নিজেরা অভিযোগ করিনি।
রঞ্জন সাহাকে আপনার বাবা লিখেছেন
আমার বাবা, হ্যাঁ আমাদের এবার ধরেন,
হ্যাঁ,
দুষ্কৃতীরা করেছে এটা বলে।
হ্যাঁ
আপনার বাবা
না না, করে
না,
লিখেছেন তৃণমূলের দুষ্কৃতীরা,
লিখিয়ে দিয়েছে কেউ হয়তো।
হ্যাঁ লিখিয়ে দিয়েছে, হ্যাঁ এটা করেছে।
আমরা
কংগ্রেসওয়ালা লিখিয়েছে,
এবার দেখেন
নিজেরা পরিবার থেকে কাউরি
কংগ্রেসওয়ালা লিখিয়েছে,
সবাই আসছে আমাদের কাছে,
আমরা জানি তো না কে করেছে, আমরা কিছু জানি না কে করেছে।
জানে কংগ্রেস, কংগ্রেস লিখিয়েছে, কংগ্রেস
হ্যাঁ
সবাই এসেছে, সবাই আসছে
লিখিয়েছে,
এবার সবাই আসছে আমাদের কাছে, সবাই এমন আসছেন, গোটা পাড়ার ঘটনা এটা।
আমাদের কাছে, আপনারা যেমন আসছেন সবাই আসছে, সবাইকে আমরা একই কথা বলছি, গোটা পাড়ার লোক একই কথা বলছি, সবাই বলছে যে কে এসছে।
এবার গোটার পাড়ার ঘটনা থেকে আমাদের ক্ষেত্রে হয়ে গেল ঘটনাটা, মানে গোটার পাড়ার যেহেতু ঘটনা, এবার ধরেন উনি উপরে একা গেছে, এবার তার জন্য ঘটনাটা ঘটে গেল, আর কিছু না।
এবার কপালের দুর্গতি আমারটাই হয়ে গেল।
ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন।
না তৃণমূলের নেতারা আসে বলে আপনি ভয় করে?
না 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 না, ওইসব কিছু নাই দাদা, আমরা ওসব আমরা তৃণমূলে ভয় করে বা কিছু ওইসব কিছু না, আমরা
কিসের ভয় করার আবার কি আছে?
তৃণমূলের সঙ্গে তো কোনো সম্পর্কই
সাধারণ মানুষ কোনো রকম
ভয় করবো কিসের জন্য?
নাই তৃণমূলের সঙ্গে।
না না না। আমার নাম রাজ সাহা, রাজ সাহা
অধীর চৌধুরী এটা নিয়ে রাজনীতি করলো,
ভয় করবো কিসের জন্য?
আচ্ছা, আপনার কে হচ্ছিল
আমার ওয়াইফ হচ্ছে।
তাহলে এসে সেগুলো কি মিথ্যে?
না, নাইটিটা ছিঁড়ে যায়নি, ওটা ইয়ে ফেক। আর এমনি হ্যাঁ, আর ধরেন দরজা ধাক্কা মেরেছে, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস।
মিথ্যে অভিযোগ ওটা, ওটা না, দরজায় ধাক্কা মেরেছে, তারা তৃণমূলের কেউ না, তৃণমূলের এবং ভোটের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, ভোটের সঙ্গে সম্পর্ক নেই। তাহলে তৃণমূলের নাম দিয়ে,
আমরা তৃণমূলের নাম দিয়ে এফআইআর করতে চাইনি কিন্তু
আমরা
তৃণমূলের নাম, তৃণমূল,
আমরা।
করিনি, আমরা নিজেরা নিজে থেকে এফআইআর করেছি কে আমরা নাম দিয়ে
এই দেখ উনিও তো বলছেন তৃণমূলের,
এগিয়ে আসুন একটু।
আমরা নিজেরা করেছি যে আমাদের যে আমাদের সঙ্গে এরকম করেছে, আমার ছেলের বউয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটিয়েছে, তার যেন শাস্তি চাই, সেই ইয়েটা
আমাদেরকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে তৃণমূল না কংগ্রেস না বিজেপি, তারা
আমরা করেছি।
না না
কিছু জানবে না
না, সেটা আমরা জানি না।
না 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 না, আমাদেরকে বলা হয়েছে যে আইনত স্টেপ
হচ্ছে ওরা। তাহলে সেই জায়গা থেকে তৃণমূলকে
সেটা তো
নেব,
কালিমালিপ্ত করতে
ধরতে পেলেই তো তাকে আমরা জানতাম, ওকে তো ধরতে
আইনত স্টেপ নেব।
সন্দেশখালিতে যেভাবে সন্দেশখালিতে
পারিনি। কোথাও ধরতে পারলে ভালোই হতো। তাহলে
স্ট্রিং অপারেশন হয়েছিল, ঠিক সেভাবে অধীর চৌধুরী এখানে তৃণমূলের ওপর প্রত্যেকটা দোষ চাপিয়ে নিজের
দোষ দেওয়া হচ্ছে না কোনো পার্টিকে।
খুনি গুন্ডাদেরকে তৃণমূলের বেশ তৃণমূলের নাম দিয়ে চালিয়ে ইলেকশন অবজারভারকে কমপ্লেন করে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটের ওপর ওদের চারজন কিলার, ওদের শয়ে শয়ে আর্মস পার্টি অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় মোতায়েন হচ্ছে। ওদের বিভিন্ন কাউন্সিলর বিভিন্ন রকম ধরনের ওদের হচ্ছে দুষ্কৃতী, যারা বাইরে থেকে অধীর চৌধুরী নিয়ে এসছে। অধীর চৌধুরী পার্টি অফিস ছানবিন করুন, অধীর চৌধুরী বিভিন্ন রকম শেল্টার ছানবিন করুন। আমরা ইলেকশন অবজারভারকে বলবো, অধীর চৌধুরী যে মাস্কেট সকেটের রাজনীতি করে আমাদের তৃণমূল কর্মীদের প্রাণ নেওয়ার চেষ্টা করছে, হুঁশিয়ারি দিয়ে গেলাম, যদি একটা তৃণমূল কর্মীর গায়ে যদি অধীর চৌধুরীর লোকজন যদি হাত দেয়, তাহলে পরে আমরা বড় সড়ো আন্দোলনের পথ বেছে নেব। কারণ অধীর চৌধুরী খুনের রাজনীতি আমরা বন্ধ করেছি, অধীর চৌধুরী খুনের রাজনীতি এবার আমরা তার কবর দিয়ে দেবো পুরোপুরি, তাকে ভোটে হারিয়ে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে।
না তা
না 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 না, আমরা কোনো পার্টির দলের কথাই বলিনি এখন অবধি।
না, আপনাদের এফআইআর এ লেখা রয়েছে তৃণমূল।
লেখা রয়েছে আমি জানি না, কিন্তু ওটা আমি কিন্তু এখন অবধি বলিনি যে এই পার্টি করেছে, যে এই পার্টিটা করেছে, একবারও যে বলিনি যে তৃণমূল করেছে কি কংগ্রেস করেছে কি বিজেপি করেছে, কখনো একবারও বলিনি। আমি শুধু এটাই বলেছি যে এরকম ঘটনাটা ঘটেছে এই ঝামেলা চলাকালীন, এটাই বলেছি আমি।
তাহলে কি
তাহলে লিখলো কে? ওটা লিখলো কে?
ওখানে ছিল অনেক জন ছিল, ওখানে লেখালেখি করছিলো। এবার অনেকেই অনেক রকম, আমরা কাউকে চিনি না, আমরা সেরকমভাবে ওরাও অভিযোগ বললো যে হ্যাঁ থানায় একটা অভিযোগ হবে, যেহেতু এই ঘটনাটা ঘটেছে তার জন্য অভিযোগটা করা হয়েছে।
কারা ওরা? পাড়ার ছেলে যারা করছিল?
হ্যাঁ, ওরা পাড়ার ছেলে না, এখানকারই সব আশেপাশে ছিল সব।
কি নাম তাদের জানেন?
না, নাম ফাম জানি না, আমরা চিনি না, নাম ফাম জানি না।
আপনাদের এই লেখা লেখার জন্য কেউ কি চাপ দিয়েছে?
না না, চাপ ফাপ বলতে কেউ কিছু দেয়নি, সেরকম চাপ নাই। আমরা পার্টিগত বিষয়ে থাকি না, পার্টিগত বিষয়ে।
নাইটি ছিঁড়ে দেওয়ার যে কথা অভিযোগ করছে সেটা কি
তাহলে তৃণমূল লিখলেন কেন?
এবার ঝামেলা
সত্যি?
তৃণমূলের কথাটা কে লিখলো?
অশান্তিটা বাইরে হচ্ছিল না, আমরা লিখিনি, ওটা লিখে আমরা লিখিনি, তৃণমূলের কোনো দোষারোপ আমরা করিনি।
তৃণমূলের কথাটা লিখলেন কেন অভিযোগের ইয়েতে?
অভিযোগটা তো আপনার বাবা করে।
অভিযোগটা কে করেছে?
অভিযোগটা হ্যাঁ বাবা করেছে, বাবাকে যেহেতু বলেছিল, যেহেতু আমাদেরকে বললো হ্যাঁ যে একটা অভিযোগ হবে, নর্মাল অভিযোগ হবে, আমি এটাও বলেছিল যে নর্মাল একটা অভিযোগ হবে। তারপরে আমরা জানতে পারলাম যে এরকম একটা অভিযোগ হয়েছে, তাছাড়া জানতাম না।
আচ্ছা, এই অধীরদা বলছে যে নাইটি ছিঁড়ে দেওয়া হয়েছে, এটা কি?
না না, নাইটিটা হয়তো কোনো রকম নাইটিটা ছিঁড়িনি, নাইটিটা ওই যে ধাক্কাটা মেরেছে ওইটাই হয়েছে দোষ, আর চিৎকারটা করেছে বলে পালিয়ে গেছে, ওইটুকু ঘটনা ঘটেছে দাদা, আদার্স কোনো ঘটনা ঘটেনি।
কারা, ওদের নাম জানেন যারা এসেছিল?
না, নাম জানি না, যারা না একজনই এসেছিলো তখন ঝামেলা চলাকালীন, কিন্তু চিনিই তো না, হঠাৎ করে চিনি তো না।
কি নাম? আচ্ছা, হঠাৎ করে চলে এসছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।